রাতের অন্ধকার যখন দখলদার ইসরায়েলের রাজধানী তেল আবিবকে ঢেকে রাখছিল, ঠিক সেই সময় আকাশ ছেদ করে ছুটে আসে এক প্রলয়ঙ্কারী আগুনের শিখা। এটি কোনো সাধারণ হামলা ছিল না। ইয়েমেনের সশস্ত্র বাহিনী প্রথমবারের মতো ছোড়া এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা ক্লাস্টার ওয়ারহেডে সজ্জিত। এর প্রভাব এত শক্তিশালী ছিল যে ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মুহূর্তের মধ্যেই ব্যর্থ হয়ে যায়। ইসরায়েলি বিমান বাহিনী স্বীকার করেছে, এই হামলায় ব্যবহৃত প্রযুক্তি তাদের সমস্ত কল্পনাকে ছাড়িয়ে গেছে। আকাশে মোতায়েন করা চার স্তরের সুরক্ষা বলয় আয়রন ডোম, এরো এবং ডেভিডস লিঙ্ক এক মুহূর্তে কার্যহীন হয়ে পড়ে। ক্ষেপণাস্ত্রটি শহরে আঘাত আনার সঙ্গে সঙ্গে তেল আবিবের বাসিন্দাদের মধ্যে ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক এবং অসহায়ত্ব। তদন্তে ইসরায়েলি সেনারা জানতে পারে, ক্ষেপণাস্ত্রটি মাটির প্রায় ৭ থেকে ৮ হাজার মিটার ওপরে ভেঙে শত শত ছোট বোমা ছেড়ে দেয়, যা কয়েক কিলোমিটার এলাকা জুড়ে বিস্ফোরিত হয়। প্রতিরক্ষা ব্যবস্থা বড় ক্ষেপণাস্ত্রের জন্য প্রস্তুত থাকলেও ছোট ছোট বোমার এই বৃষ্টি থামাতে পারে না। হামলার সময় ইসরায়েলি মিডিয়া স্বীকার করেছে, ক্লাস্টার ওয়ারহেডের এই বৈশিষ্ট্য তাদের সুরক্ষা ব্যর্থ করেছে। ইয়েমেনি হামলার পেছনে ইরানের সংশ্লিষ্টতার প্রাথমিক ধারণা রয়েছে। ২০২৩ সালের শুরুতে ইরান দখলদার ইসরায়েলে একই ধরনের ক্লাস্টার ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল। ইয়েমেনিরা এই হামলা চালিয়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করেছিল। এর মধ্যে বেনগরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর, একটি গোপন সামরিক ঘাঁটি এবং দক্ষিণের আশকেলন শহরের লক্ষ্যবস্তু অন্তর্ভুক্ত ছিল। হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের নাম রাখা হয়েছে Palestine 2। এটি একটি হাইপারসনিক ব্যালিস্টিক ভেরিয়েন্ট, যা শত্রুর রাডারকে ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। হামলার পর ইসরায়েলি বিমান বাহিনী উচ্চ পর্যায়ের তদন্ত শুরু করেছে। তাদের হাতে এসেছে ভিডিও ফুটেজ, যেখানে স্পষ্ট দেখা গেছে আকাশ থেকে পড়ার সময় মূল ক্ষেপণাস্ত্রটি ভেঙে বহু খণ্ডে বিভক্ত হয়ে ছড়িয়ে পড়েছে। হামলার দায় ইয়েমেন স্বীকার করেছে এবং জানিয়েছে, গাজায় চলমান যুদ্ধ এবং অবরোধ চলাকালীন তারা ইসরায়েলের ওপর পাল্টা আঘাত চালাবে। এই হামলা শুধু সামরিক মাত্রাই নয়, কূটনৈতিকভাবে ইসরায়েলকে একা করে ফেলেছে। পশ্চিমা বিশ্বের প্রাথমিক সমর্থন কমে যাচ্ছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্সের মতো দেশগুলো নেতানিয়াহুর উন্মুক্ত যুদ্ধনীতির ওপর প্রশ্ন তুলছে। স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড সহ ১৫টিরও বেশি দেশ ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনার হুঁশিয়ারি দিয়েছেন এবং যুক্তরাজ্য ইসরায়েলের সঙ্গে চলমান মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করেছে। আন্তর্জাতিক অপরাধ আদালতও নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এই পদক্ষেপ আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে বিচ্ছিন্ন করেছে।
মার্কিন প্রেসিডেন্ট তেল আবিবে খাদ্য সরবরাহ বন্ধ রাখার অমানবিক সিদ্ধান্ত মেনে নেবেন না বলে জানিয়ে দিয়েছেন। তেল আবিবে সামরিক সফলতা সত্ত্বেও নেতানিয়াহুর একপাক্ষিক নীতি ইসরায়েলকে দীর্ঘমেয়াদে রাজনৈতিক এবং অর্থনৈতিক ঝুঁকির মধ্যে ফেলেছে। আন্তর্জাতিক সমর্থনের অভাবে দখলদার ইসরায়েল ক্রমেই একাকী হয়ে পড়েছে। ইউরোপ এবং পশ্চিমা দেশের চাপ, যুদ্ধাপরাধের তদন্ত এবং মানবিক বিপর্যয় সব মিলিয়ে ইসরায়েলের জন্য নতুন রাজনৈতিক এবং কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে।